বলার লোক জুটছে না।
তবু মরুর এই মাটিতে একটি বাগান আমি সাজাব, ভালোবাসার রাগি রাগিনী নতুন সুরে তালে বাজাবো।
তোর গোষ্ঠীকে বেচি গুদুম পচা হারামজাদা লোক। না না, আপনারা চিন্তা করেন, আমি যে একটা ছেলে বাড়িতে আছি, তো কখন কোন সময় ফুক করে বাড়িতে ঢুকেও পড়তে পারি। তো আমার কথা চিন্তা ভাবনা না করে দিন দুপুরে বেলা 10টার সময় বুড়ো আর বুড়ি ঘরের দরজা মেরে গুদুম গুদুম চালাইছে। তাহলে আপনারা বলেন, এরা হচ্ছে আমার মা বাবা আর আমি হচ্ছি সন্তান। তাহলে আমাকে দেখে বুঝতে পারছেন তো যে আমার মা বাবার কত বয়স হয়েছে? তাহলে ওদের পুরো বয়সে যদি এত রস হয়, তাহলে আমি তো ছেলে মানুষ, আমার এই বয়সে ক বালতি ক ডবা ক গ্লাস ক ঘটি ক বাদনা হইতে পারে। গ্রামের লোকের আজকে চোখে আঙুল হরিয়ে দেবো, দিয়ে দেখিয়ে দেবো। গ্রামের লোক শত্রু আমার বেশি, আমার সব কিছু পেকে গেল। কেন গ্রামের লোক বলতে পারে না আমার মা বাবাকে যে যাও গা তোমার ছেলের বিয়ে দাও গা? আমার যে বুড়ো হয়ে আমার দাঁত চলে গেল, আবার বিয়ে কবে হবে? দেখো বুড়ি বয়সে কেমন লাগিয়েছে দেখো। মা
এই শোনো,
বলো,
একবার দরজাটা খুলে দেখবো।
দেখো না কে চিৎকার করছে,
বাড়িটা একটু ভারী ভারী লাগছে, মনে হচ্ছে বাড়ির দরজায় কেউ আছে।
দেখো।
এই হলো কি রে, খুব ভালো। কি রে, কি হলো? বেঁচে থাক বাবা, বেঁচে থাক।
আমি তোকে বললাম যে মা কেমন আছিস, ভালো আছিস? তা তুই যে দাঁত বার করে হাসছিস, তা তুই আমাকে বলছিস না যে বাবা তুই ভালো আছিস? তুই বলছিস না?
তুই হাসছিস তাই আমি হাসছি।
ও মা, হ্যাঁ গাঁয়ের লোককে সব খারাপ বলছে।
গাঁয়ের লোক? কোন গাঁয়ের লোক রে?
আমাদের পাড়ার লোকে।
আমাদের পাড়ার লোকে খারাপ বলছে?
হ্যাঁ,
কে রে? কোন নামুনে রে? কে নোলা উঠো রে? কোন মাগির বিটি মাগি রে? কে রে? কে খারাপ বলছে রে?
দোষটা তো তোদের, তুই পাড়ায় গাল দিয়ে বেড়াচ্ছিস।
কাকে
বলছে তোর মা তোর বাপ ঘরে করছে,
কি বলছে?
বলছে তোর মা ঘরে করছে, তোর বাবা দেখছে।
হ্যাঁ, কি আজে বাজে কথা বলছিস?
তাই তো বলে পাড়ার লোক
এই কে বলছে রে? কে বলছে?
সবাই বলছে, কিন্তু আমি তো তোর ছেলে, আমিও বলে এসেছি।
কি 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 করছিলাম? কি কি বলে এসেছিস?
আমার তোর মা করতে পারে না, তাই তোর বাবা দেখতে পারে না। ও মা ঠিক বলি নাই?
বলেছিস?
হ্যাঁ বলেছি।
এই শোন, কি রে?
ও মা, ঘরে ঘরে বাবা আছে নাকি?
বাপরে, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে। কোথায় ছিলিস এতক্ষণ?
আমি তো মাঠে ছিলাম।
এই এইদিকে যে তোর বাবা তোর ওপরে একেবারে রেগেছে।
বাবা হেগিয়েছে।
না রে
এখানে বড় মেলালায় তেলে ভাজা ফুচকা বেশি, মনে হয় লোভ সামলাইতে পারে না, খেয়েছে, সামনে দিয়ে খেয়েছে আর পেছন দিয়ে ছেড়েছে।
না রে বাবা না, তা নয়, তোর বাবা তোর ওপরে রেগে একেবারে বুম
না বাতিতে আগুন দিয়ে গুদুম গুদুম ফেটে যাবে, বুঝতে পারি না। বাবা ভেতরে আছে তো?
আছে।
তুই সরিয়ে যা, বাবাকে আমি সামলাবো। বাবা ভেতরে আছে তো?
যা।
এইদিকে আয়, ওদিকে কোথায় যাচ্ছিস? এদিকে যা। বাবা মারবে না তো?
কি রে? আরে না রে না, আমি তো আছি, ভয় করছিস কেন?
কে?
মা
কি হলো রে, ঘুরে এলি যে?
বাড়িতে ভেতরে দেখা খুঁটি পর্যন্ত গরম হয়ে আছে, ভেতরে তো ঢুকাই যায় না।
ভয় কেন করছিস?
তুই তো আছিস, তবে তুই আমার মা, আমি আবার ভয় কিসের?
আমি তো আছি, সাহস কর, সাহস কর।
ও মা, ছেলে বাবার কাছে যাচ্ছে না মুরগি চোর যাচ্ছে?
কি রে,
ডাইরেক্ট চলে যায়। মুখ দেখো মনে হচ্ছে এক ঝড়ি মুখ, কি রাগা যে রেগে আছে।
কে?
বাবা বাবা আমি ভালো
কোথায় ছিলিস?
মাঠে
মাঠে কি করছিলিস?
কি হলো রে?
কত বকেই না, তুই চুপ কর।
এই এই এই, তুমি ছেলেকে এরকম করছো কেন?
এই আমরা বাপ বেটাই বুঝে নেবো, তুই চুপ কর। বাবা ওই ছাগল চড়াইছিলাম খেদিদের,
মাঠে কি করছিলিস? আমাদের ছাগল নাই, বাড়ির খেয়ে খেদিদের ছাগল।
খেদি বিয়ে বাড়ি গিয়েছে, তাই খেদির মা বললো যে খেদি বিয়ে বাড়ি গিয়েছে বাপ আমাদের ছাগল দুটো চড়িয়ে দিত, তোমাকে বলছে দুধ একতলা বিড়ি দেবে, তাই তুমি খাবে বলে আমি আরো গেলাম।
আমার বিড়ির জন্য তুই, আমার বিড়ির জন্য কেন গিয়েছিলিস?
হ্যাঁ বলি তো বাপ বেটে কথা বলবে, শুধু গায়ে হাত দিলে মার দেবে, শুধু মার দেবে, শুধু মার দেবে।
কেন গিয়েছিলিস? কেন গিয়েছিলি বল?
তুই তো বাপ বেটে কথা বলাবো না, শুধু গায়ে হাত দিয়ে কথা বলবে।
শুয়োরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, আমার বাড়ি খেয়ে আমার বিড়ির জন্য মাঠে। সরো সরো, দেখি দেখি দেখি,
এই কি করছিস? হ্যাঁ,
হারাম জাদা।
এই মারিস না, এই মারিস না।
এই এই শোন, এই মারিস না, এই মারিস না, এই তোর বাবাকে মারিস না, এই তোর বাবাকে মারিস না, এই তোর বাবাকে, এই তোর বাবাকে মারছিস?
শুয়োরের বাচ্চা, তোর গোষ্ঠীকে বেচি এত বড় ছেলে বিয়ে দেওয়ার নাম নাই আর মার।
এই তোর বাবাকে মারছিস?
হ্যাঁ মারি নাই রে, ভয় দেখাইছে।
মারবি কেন? ভয় দেখাচ্ছিস কি?
কেন মারছি জানিস?
কেন?
বাবা স্বভাব খারাপ,
কি স্বভাব খারাপ রে? কি স্বভাব খারাপ রে?
দক্ষিণ পাড়া খেন্দির মায়ের সাথে লাইন।
হ্যাঁ কি বললি? এত দূর? বলি এই দেখো, এই যে মুখ পোড়া মিনসে, তোমার ব্যাপার কি?
কেন?
তোমার ব্যাপারটা কি?
আমার ব্যাপার ভালো, ছেলেকে শাসন করছি আমি।
হ্যাঁ তোমার ব্যাপার ভালো। ও বাবা রে, ও সত্যির ব্যাটা সত্যি, মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানো না।
আমি আবার কি করলাম?
কেন কি করছো ওই দক্ষিণ পাড়া খেন্দির মায়ের সঙ্গে?
খেন্দের মা কি করলাম
হ্যাঁ কি করছো?
আমি?
বাবা মা তাই খুব স্বভাব খারাপ।
কেন
আমি একটা জিনিস ধরে ফেলেছি বলি তোমাকে উল্টিয়ে এরকম দ্বারা গালাগালি করছে,
তোর মা কি ধরেছিস বাবা?
খেপার সাথে লাইন।
এই গঙ্গারামপুরে খেপার সাথে লাইন।
কি বলবো বাবা, বাপ বেটা কথা বলছি, আমার খুব লজ্জা বলছে। মা যা কাজ করেছে। আমি একটা কথা বলবো ভাই?
আমি ভাই,
না গো ঝোঁকে বেরিয়ে বেরিয়ে বলছি, আমি একটা কথা বলবো, তুমি মাকে শাসন করো, তা নাহলে কিন্তু খেপার কাছে পালিয়ে যাবে।
এই যে
কি হলো?
খবরদারি, হুঁশিয়ারি, শয়তানি, শান্তিনি, পত্তিনি, হস্তিনি, কলাপুরি,
এই ভাষা খারাপ করবে না, মুখ সামলে কথা বলবো বলে দিচ্ছি। কি ভাবছো কি? মুখ সামলে কথা বলবো, আমি রেগে আগুন হয়ে আছি।
গঙ্গারামপুরের খেপার সঙ্গে তিন তলায় বাস করবে।
হ্যাঁ তুমি কেন ভাজা মাছটা উল্টে খেতে জানো না?
তবে রে বাকি তোকে পিটিয়ে শেষ করে দেবো।
কাকে?
হারাম জাতি, আমার মতন পুরুষ থাকতে তুই খেপার সঙ্গে লাইন, খেপার সঙ্গে লাইন, তোর খেপা
ও মা গো, ও বাবা গো, ও মা গো, মেরে দিল গো, ও মা গো, মরে গেলাম গো, ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওরে বাবা রে বাবা রে, ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে, ও মা গো, ও মা গো, মরে গেলাম গো, ও মা, ও মা, ও মা, ও মা, ও বাবা, ও বাবা, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, আমি মরে গেলাম, মরে গেলাম, ওরে বাবা রে, ও মা রে, ও বাবা রে, ও বাবা রে, মা রে, ও বাবা রে, ও মা রে, ও বাবা রে, ও মা রে, ও মা রে, ও মা রে।
বল।
ওরে আমি মরে গেলাম রে। ওরে শুয়োরের বাচ্চা, মাকে মার।
তোর মাকে খুঁজেই তো পাইনি রে।
ও মা গো,
তোর মা কত ছিল?
ও মা গো, ও বাবা গো,
গলায় দড়ি জোটে না,
তোর বাবা আমাকে মেরে দিল রে।
তোর গোষ্ঠীকে বাঁচাই ভালো। এত বড় গুদুম পচা মেয়েকে পারছি না, তাই করে মেরে বিদায় কর ঘর থেকে।
এই আমি তো ঝগড়া করতে পারি না বাবা, না
পাড়ায় ঝগড়া করতে পারিস?
পাড়া তো কই পাচ্ছি।
হ্যাঁ বাবা,
ডাকছিলে?
হ্যাঁ কেন ডাকবো না?
কেন? ভদ্রভাবে কথা বলে, এড়িয়ে গরুর মতো কথা বললো না, ভদ্রভাবে কথা বলো।
তুই আমার মান সম্মান হারিয়ে দিলি।
দেখ কেমন তারা কুমারের মতন কথা বলছে।
হ্যাঁ, তোর জন্য কোথাও মুখ পাচ্ছি না।
কেন বাবা, কি হয়েছে?
তুই আমাদের একমাত্র সন্তান হয়ে আমার মুখ রাখলি না রে।
আমি শয়তান?
শয়তান লয় সন্তান।
হ্যাঁ সন্তান। তা কি হয়েছে বাবা, মুখ না রাখার কি ব্যাপার ঘটেছে?
এত বড় ছেলে হলি, কোনদিন স্কুলে গিয়েছিস তুই?
কে স্কুল যায় নাই?
কবে, কোন দিন?
ডিম দিলে ওই দুদিন গেলাম।
তাহলে ডিম খাওয়ার লাগে দুদিন গিয়েছিস
তাই স্কুলে আবার কিসে লেগে যায়?
কেন লেখাপড়া করতে?
এখন তৃণমূলের পার্টি বাজার, ক্লাস 3 পর্যন্ত পড়লি চাকরি, বিএ পাস করো তিনটে।